তো তোমাদের আমি প্রথমে বলছি যে একটা সমস্যা নিয়ে আজকে কথা বলবো, কিন্তু সুতো কাটার কারণগুলো আমি তোমাদের বলবো। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের আমার সামনে দেখতেই পাচ্ছ সেলাই মেশিন। হ্যাঁ, এই সেলাই মেশিনের গুরুত্বপূর্ণ একটা ছোট্ট একটা সমস্যা তোমাদের আজকের ভিডিওতে দেখাবো, কারণ এই সেলাই মেশিনে এমনই একটা সমস্যায় অনেকেই ভুগতে আছে, সেই সমস্যাটাই আজকে তোমাদের দেখাবো। তো বেশিরভাগই এই ছোট কণের সুতো দিয়ে আমরা কাজ করি। স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডটা কিন্তু আমি লাগাই নিচ্ছি। এই সুতোটা আমি নেডেল থেকেও কিন্তু গেঁথে নিচ্ছি। তোমাদের একটু চালাই দেখাই মেশিনটা, যে আসলে কেন সুতা কাটে। সবার যে একই রকম সুতা কাটবে এমন কোনো কথা না বন্ধুরা, কারণ এক একজনের এক এক সমস্যা হতে পারে। তো আমি তো এই এক ভিডিওতে সব সমস্যা দেখাইতে পারবো না, তো কয়েকটা সমস্যা আমি বলবো এবং আজকের একটা সমস্যা দেখাবো। তো দেখো আমি সেলাই মেশিন, দেখো এই যে সুতো কাটতে কিন্তু উঠে গেছে। তো আমি কিন্তু আবারও মেশিনটা চালাই, এই দেখো সুতোটা কিন্তু আবারও কাটতে গেছে। তো বন্ধুরা, কেন কেন এভাবে বারবার বারবার সুতা কেটে যায় এই সেলাই মেশিনে, কেন কাটে তোমরা জানি না, তোমরা ফলো করছো কিনা, কারণ তোমাদের চোখের সামনে কিন্তু সমস্যাটা হয়েছে। তো বন্ধুরা, আমি আবারও সুতোটা লাগাই নিচ্ছি। সুতোটা কেন কাটে বন্ধুরা, এইবারে তোমরা একটু ফলো করে নিও। দেখো, দেখিও, দেখো সুতোটা কিন্তু আবারও ছিঁড়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি এখন আমি একটু ক্যামেরাটা ধারে এনে দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে ছোট কোণের সুতা, যেমন ছোট কোণের সুতা দিয়া কাজ করতে সুবিধা হয়, সুবিধা কেমন সেটাও তোমাদের বলি। যেমন এই সুতোটা 5 টাকা দাম, এই সুতোটা 5 টাকা দাম। আর একটা বড় কোণের সুতো আনলে সেখানে 35 থেকে 40 টাকা নর্মালে আছে, উপরে আছে হাইয়েস্ট 60 টাকাও আছে। তো আমার একটা কামিজ শিলাবো, সেক্ষেত্রে কিন্তু 50 টাকায় একটা সুতো আনা সম্ভব না, কারণ এটা আমি একটা কামিজ শিলানোর জন্য এই ছোট কোণ 5 টাকায় আনা। তো আমি কিন্তু 5 টাকা দামের সুতোটা আনছি, এই জন্যই কিন্তু এই সুতোগুলো বেশি চলে। আর এই সুতার কারণেও কিন্তু মেশিনে সমস্যা হইয়া থাকে। যেমন এখন তোমাদের দেখাই, দেখো আমি যখন সুতোটা গাইতে যখনই চালান দিছি তখনই কিন্তু এইটা ঘুরিয়া এখানে কতগুলা সুতা আমি কিন্তু হাত দিয়ে পেঁচাই নাই, এটা কিন্তু মেশিনেই পেঁচাইছে। দেখো তো, দেখো কতগুলা প্যাচ এখানে পেঁচাইছে। যখনই সেলাই করতে করতে সুতাটা টাইট মারছে তখন এখান থেকে ছিঁড়ে গেছে। এইটা অনেকেই আমরা অনেক সময় কিন্তু ফলো করি না, অনেক সময় অনেক বন্ধুরাই আছে যে এই জিনিসটা কখনো ফলো করে না।
তখন বলা হয় যে মেশিনটা নষ্ট, মেশিনটা সমস্যা হয়ে গেছে, বারবার সুতাটা কেটে যায়। তো তোমাদের আমি প্রথমে বলছি যে একটা সমস্যা নিয়ে আজকে কথা বলবো, কিন্তু সুতা কাটার কারণগুলো আমি তোমাদের বলবো লাস্টের ভিডিওতে। তো দেখো এই কতগুলো প্যাচ দিছে, এই 1, এই 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা প্যাচে দিছে। তো এক্ষেত্রে এই সমস্যা বন্ধুরা, তোমরা এই কোণের সুতা যেই কেনো না কেন, মেশিনে লাগানোর আগে এই সিজার তো সবাইরই আছে, এই সিজারে কোনা দিয়া দেখো আমি কিন্তু সিজারটা মিলাই নিচ্ছি, মিলানোর পরে এখন দুই মাথা কিন্তু সেম হয়েছে। এই দুই মাথা থেকে এখানে ধরো, এই এভাবে ধরি, এইভাবে তোমরা একটা ছিদ্র করে নিবা। এইটার উপকার কি সেটা তোমাদের এখনই আমি দেখাইতেছি। এই যে দেখো, এই তাহলে আমি এভাবে লাগাই নিচ্ছি, সুতোটা কিন্তু এভাবেই থাকবে। সুতোটা লাগাই তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু অনেক সময় চালাইলাম, কিন্তু একবারও সুতোটা লাফাইয়া এখানে আর হলো না। তো বন্ধুরা তোমাদের প্রথম সুতা কাটলে তোমরা এই সুতার কোনটা ঠিক করে লাগাই নিবা, তাহলে এখান থেকে আর কখনো এই সমস্যাটা আর হবে না। তো এরপরে যে অংশটা তোমরা সুতা কাটার জন্য চেক করবা, যেমন এই যে নেডেলের সুতাটা, এই নেডেলের সুতাটা আমরা সবসময়ের জন্য মিডিয়াম লুজ থাকবে, বেশি টাইট এখানে দেওয়া যাবে না। এই যে এটা মিডিয়াম লুজ আছে, তো সমস্যা ছিল এখানে। এবং আরো কিছু কারণে তোমাদের সুতা কাটে, কারণ এই জিনিসগুলো ফলো করে নিবা। ফলো করবা যেমন এই যে সুইটা, এটা সুই বলে কেউ, নেডেল বলে কেউ, জিনিস কিন্তু এক। যাই হোক, এই সুইটা যখন আমরা এই বসাইছি, এই প্রেসার বিটের সাইডে বাঁধে, এই সাইডে বাঁধে, তাহলে এইটা মাঝ বরাবর প্রেসার বিটের মাঝ বরাবর নেডেল রাখবে, এটাও তোমরা ফলো করে নিবা। কোনো সন্দেহ থাকলে এই সুইটা চেঞ্জ করে নিবা। এরপর যে কাজটা করবা, এই নিডেল প্লেট, এই নিডেল প্লেট অনেক দিন হয়ে গেলে যেখানে সুইটা পড়ে আপ ডাউন করে, ওইখানেও অনেক সময় পাশে ধার হয়ে যায়, নেডেল পড়তে পড়তে সুই ভাঙতে ভাঙতে সাইডে যদি ধার হয়ে যায়, তাহলে এক্ষেত্রেও নিডেল প্লেটটা চেঞ্জ করে নিবা। এরপর যে কাজটা করে নিবা, যেমন ভিতরে যেটা আমাদের শ্যাটেল হুক আছে, আমি তোমাদের খুললেই দেখাই। এই যে দেখো, এটা কিন্তু শ্যাটেল হুক, সেলাই কাজ সম্পূর্ণ এখানে, এখান থেকে সুতাটা ধরে তারপরে কিন্তু সেলাই হয়। তাহলে যেখানে সুতাটা ধরে, এই মাথায় যে ধরে, এখানে সুতা ধরে তারপর সেলাইটা হয়। এই মাথাটা কখনো যদি ধার থাকে তাহলে এক্ষেত্রেও কিন্তু সুতা কাটবে। এইটা তোমরা চেক করবে, এই যে মাথাটা এখানে ধার আছে কিনা, এই যে দেখো এখানে ধার আছে কিনা, সেটা ফলো করবা। এখানে যদি ধার থাকে, জিরো পেপার আছে, এই জিরো পেপার থেকে ঘষে ধারটা কমাই নিবা। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সেলাই মেশিনে সুতা কাটলে এই কয়টা কাজ ফলো করলে সুতা কাটা বন্ধ। এতে তোমার মেকানিক লাগবে না, কোনো পাশের বাসার লোক ডাকতে হবে না। তোমাদের সেলাই মেশিন তোমরা ঘরে বসে বসে সমাধান করতে পারবা, আর সুতা কাটা জায়গায় বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে চাই যে এই সেলাই মেশিনে এমন কোনো আহামরি কোনো সমস্যা হয় না যে এই সমস্যাটা কেউ ঠিক করতে পারবো না। আর এই সেলাই মেশিনের ছোটোখাটো সমস্যাগুলো আমরা চাইলে ঘরে বসে বসে সমাধান করে নিতে পারি। তো ভিডিওটা বেশি বড় করবো না, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই ভিডিও দেখে কারো যদি এক বিন্দু উপকার আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।